নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি বিটের সুস্বাদু একটা রেসিপি নিয়ে। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা বিট এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কুচিয়ে নিয়েছি দুটো গাজর আর একটা বড় সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব কারি পাতা। এবার পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দেব কুচনো বিট আর গাজরটা। আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বিট আর গাজরটা কিন্তু এরকম ফাঁকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেব দু চামচ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। বিট আর গাজরটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো সাদা তিল। তিলটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এক থেকে দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। বিট আর গাজরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত কিংবা রুটি দিয়ে খাওয়ার জন্য। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা।